আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সবাই কেমন আছেন? আপনারা হয়তো পিছনে আমার দেখতে পারতেছেন ওই যে মাটির হাঁড়িগুলো রাখা আছে, দেখছেন? আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে রস, আপনারা যে মানে মাটির হাঁড়ির ভিতর যে রসটা ছিল সেটা দেখাইছিলাম, কিন্তু আসলে মূলত গাছটা যে কিভাবে কাটে সেটা কিন্তু দেখাইনি। কিন্তু আজকে আমি আসলাম, কাকা গাছ কাটতেছে, এখানে যে গাছই আছে, তো আসেন দেখায় এবং কিভাবে কাটে এবং তার সাথে কথা বলি। তো কাকা, এই যে আপনি যে গাছ কাটতেছেন, আসলে আপনার যে বয়স, এই বয়সে আমি আগে দেখিনি যে কারো গাছ কাটতে, মানে গাছ হওয়ার জন্য একটা পর্যাপ্ত বয়স লাগে, আপনি সেই বয়সের আগে গাছ কাটা শুরু করছেন। তো সেক্ষেত্রে কি আপনি মানে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য নাকি শখের বসে, যদি একটু বলতেন বিষয়টা।
বিষয়টা হচ্ছে যে আমার বাবা গাছ কাটতো। আমার বাবা 1990 সালে মারা যায়। অর্ধেক সময় মানে গাছ কাটার অর্ধেক যে সময় সেই সময়।
আচ্ছা।
তারপরে আমার বয়স আছে 13 বছর। সেই 13 বছরেতে আমার বাবা মারা যাওয়ার পরে আমি সেই গাছগুলো কাটি। সেই 1990 সাল থেকে ধরে আজ পর্যন্ত আমি খেজুর গাছ কাটিয়েই যাচ্ছি।
আচ্ছা। আচ্ছা।
এতে অর্থনৈতিকভাবেও কিছু স্বাবলম্বী হওয়া যায় বা নিজের খাওয়ার কাজটা চলে।
আচ্ছা।
এমনি এর ভিতর দিয়ে একটু শখও আছে, এই আর কি।
আচ্ছা, তো আসলে আপনি গাছটা কিভাবে কাটবেন সেটাও একটু সবাই দেখাবো। তো আপনি গাছে ওঠেন, একটু ভালো করে দেখাবেন যাতে আমরা সবাই দেখাতে পারি। এখন মূলত হচ্ছে গাছটা একটু মানে শীত চলে গেছে, তো যার কারণে হচ্ছে আপনার এই গাছের ওই ইয়েটা শক্ত হয়ে গেছে মাথাটা, যার কারণে একটু মানে কোপ দিয়ে তারপরে কাটা লাগে। আর আগে প্রথম অবস্থায় নরম থাকে, সে অবস্থায় আপনার গা দাও দিয়ে পোজ দিলে আস্তে করে আস্তে করে কেটে যায়, কিন্তু এখন তো শক্ত হয়ে গেছে, যার জন্য মানে কোপ দিয়ে দিয়ে কাটা লাগতেছে আগে। অলরেডি কিন্তু আমি দেখতে পাচ্ছি যে রস বের হওয়া শুরু হয়েছে, হয়তো দেখা যাচ্ছে না যেহেতু অনেক রোদ, ক্যামেরাটা ঠিক জায়গা মতো ধরতে পারতেছি না, জুম করলে সেরকম ক্লিয়ার দেখা যাচ্ছে না। তারপরে চেষ্টা করতেছি দেখানোর জন্যে। আসলে খেজুর গাছের যে রস বের করার যে প্রক্রিয়াটা, এটা কিন্তু মূলত আসলে যশোরে আসলে আপনি একদম খুব কাছ থেকে দেখতে পাবেন, ঠিক আছে? কারণ এটা সবাই জানি যে যশোরের ঐতিহ্য খেজুরের রস, যেটা যশোরে আসলে যশ বলা যায় যেটাকে, সেটা আমাদের যশোরে আসলে অবশ্যই আপনি কাছ থেকে দেখতে পাবেন। অনেকেই শহরে থাকে, যার জন্য দেখা সম্ভব হয় না, কিন্তু আমি চেষ্টা করি যে গ্রামের সব কিছু আপনাদেরকে তুলে ধরার জন্য আপনাদের সামনে।
দেখা যাচ্ছে পড়া।
হুম হুম রস কিন্তু অলরেডি পড়তেছে, ওই যে ফোটায় ফোটায়, কিন্তু আসলে অনেক উপরে তো, আর হচ্ছে রোদ, যার কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তারপরে যতটুকু পারলাম দেখালাম। এই যে এখন মাটির হাড়টা কিন্তু বেঁধে দিল, মাটির ভাঁড় বেঁধে দিচ্ছে, তারপর রস উঠবে। সকালবেলা ঘুম থেকে উঠে একদম কাক ভোর যেটাকে বলা হয়, সেই ভোরে এসে কাকা গাছ থেকে রসটা পেড়ে নিয়ে যাবে। আপনারা দেখলেন কাটার প্রক্রিয়াটা। এখন আমি চেষ্টা করব পরবর্তী যে কোনো এক সময় একটা ভিডিও দিয়ে যে কিভাবে রস থেকে গুড়টা তৈরি করার যে প্রসেসিংটা, ওটা আমি এক সময় দেখাবো ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন।